আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমার প্রথম রাত, মানে ফার্স্ট নাইট, নাইট বলতে চলে না, সকাল সকালই প্রায়, এখন বাজে আপনার 5টা নাগাদ বাজে। তো এখন আমার সকালে ওঠার একটাই উদ্দেশ্য, এটা হলো আমি রানিং করব, প্রতিদিন নিয়মিত রানিং করব। দেখবো এক মাস পর কি হয় না হয়। রানিং করলে শুনেছি শরীর স্বাস্থ্য সব ফিট থাকে, ভুঁড়ি টুড়ি থেকে মানুষ মুক্ত পায়। তো আজকে আমার প্রথম রাত, আমার নিয়ত আছে যে এক ছুটে তো এত কিলোমিটার দৌড়ানো সম্ভব না, নিয়ত করছিলাম 25 কিলো। তো <laughs> বুঝতেই তো পারছেন 25 কিলো সম্ভব না। আপনার হ্যাঁ, দেখি কতটুকু যাওয়ার মানে যাওয়া যায় আর কি। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। না, শুরু করার আগে আরেকটা জিনিস বলে দিই যে এটা হলো আমার বন্ধুর বাসা, আমার বন্ধুর বাসায় আইছি বন্ধুর ডাক দিতে। তো বন্ধু গেছে একটু হাগু করতে, হাগু কইরা তারপর আসবো। আইসা মুখ টুক মানে কিছু একটা খাবার খেয়ে, ছোট মোটো খেয়ে তারপরে রানিং করতে। তো চলেন গাইস, রানিং করা যাক। তো এই তো এসে পড়েছি রানিং এর মাঠ, মাঠ মাঠ না রাস্তা আর কি। তো রাস্তা দিয়ে দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, তো অনেক হাঁপানিতে মুখ দিয়ে কথা বলা যায় না, তো ওই ভয়েসটা আমি পরে দিচ্ছি আর কি। তো রানিং করছি, প্রায় আমাদের 0.9 কিলোমিটার রানিং করা হয়েছে। তো দেখা যাক আর কতটুকু পর্যন্ত যেতে পারি। তো আসলে শরীর শুয়ে বসে থাকলে তো মনে করেন যে যে কেউ ই হয়ে যায়, তো রানিং করলে শরীর ফিট থাকে। তো দেখুন আমরা আবার পাকা রাস্তায় চলে এসেছি, মেন রাস্তা আর কি, এখান দিয়ে বড় বড় ট্রাক চলে। তো এখন প্রায় আপনার 3 কিলোমিটারের মতো দৌড়িয়েছি, 3 কিলোমিটার, 3 কিলোমিটার দৌড়িয়েছি। তারপর আপনার ফাইনালি 4 কিলোমিটার দৌড় শেষ। 4 কিলোমিটার দৌড় শেষ করে এখন আমি আর আমার বন্ধু, ওই পিছনে আর একটা বন্ধু আছে, এই তিনজন মিলে ফার্স্ট নাইট দৌড়েছি। কুয়াশার জন্য কিচ্ছু দেখা যায় না, আর ঘামে অরণ হরণ হয়ে দেখুন সিক্স প্যাকটা দেখুন আমার। কিছু মাইন্ড করবেন না আর কি, বেল্ট নেই তো, তাই রশি দিয়ে বাঁধছি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো সো গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।